না হয় না, আগে এরকম করে ঠিক করলাম। এটা আমার পরীক্ষা করতে দিল সন্ধ্যার পরে। আমি বললাম আপনারা জানলে আমার ধরবেন, না জানলে ধরলে কিন্তু সমস্যা আছে।
হুম
আপনি পড়তে পারেন না কিছু না, কিন্তু আমার ধরছেন, এটা কিন্তু আমিও কিন্তু আপনার ধরে ছাড়িয়ে দেবো। কিন্তু যে জানবেন সে ধরবেন, না হলে ধরবেন না।
হুম। আচ্ছা
তারপরে ধরার লোকে আর থাকলো না, চাকরি হয়ে গেল।
আচ্ছা।
হুজুর যদি এই কথা বলি দেয় তাহলে অবশ্যই হুজুরের সেই আছে, নাই তো ছাড়বেনই না, এমনিতে আছে।
হুম। অ্যাবিলিটি আছে।
আমি এইরকম লোক চকি দেখে, তারপরে সে যে ঝাড়ি মারি কথা বলছে, তাহলে তা ওরকম দিলি তো মানে সে দেশে মানুষের ধরলে ছাড়বেনই না, ওয়ারি ভয় এই হয়ে গেছে।
হুম। আচ্ছা।
নামাজ আমি বললাম যে আমার পড়া শুদ্ধ কি অশুদ্ধ আপনি এখন বা একদিন পরে বা সকালে বলবেন।
হুম।
আপনি এটি ভাবেন না যে সকালে বলবো, কারণ আপনি মাগরিবি কোনছিল সেটি আমাকে জবাব দেওয়া লাগবে না।
আচ্ছা
চাকরি আপনার আর হোক আর না হোক, মাগরিবি শুনলেন ফজরের পর বলবেন আপনি এইটা কোন পাইছেন। মাগরিবেই ভুল হলে মাগরিবেই আমার ধরা দিতে হবে, ঈশাই বলা যাবে না।
আচ্ছা
আমি এটাই হচ্ছে আমার শেষ কথা। হ্যাঁ, পুরাই দেখলেন না পড় হুজুর হুজুর চাকরি ই আছে, চাকরি দিয়ে দেওয়াই ভালো।
আচ্ছা। এটা
আমি সব আমার বক্তব্য আমি আগে বলেছি যে আপনারা এক কথা একেন্তি না বলে যে গ্রামে বলবে আর একজন এসে আর একজন বলবে, তা আমি কিন্তু বাইরে নিয়ে লোক না।
হুম
তাতে আমার চাকরি থাক আর যাক, আমি কিন্তু ওই কথা শুনি, আপনার কথা শুনি চুপ করে বসে থাকবো সেই লোক আমি না।
হুম
আমার মশলা আমি পারলি বলবো, না পারলি বলবো যে কারো কাছে শুনি আসি বলবো তাও ভালো, কিন্তু এখন বলবো না। কিন্তু আপনারা উল্টো পাল্টা কিছু বলতে আমি ছাড়ি দেবো না।
হুম
তারপরে ধরার লোক আর ছিল না।
হুম।
এই কথা বললাম যে হুয়াল্লাহ হুল্লাদি সারি হুজুর পড়াই বলে আপনার মুখস্থ বলে এটি বলেন তো, এটি কোনো টেস্টের কোনো সুরা না।
হ্যাঁ, অন্য কোনো জায়গা থেকে জানা থাকলে
বলবেন যে 29 পাড়ার অমক অক্ষরা বলেন, বলেন যে 23 পাড়ার অমক সূরা বলেন, সেটি বলতে পারেন। হ্যাঁ, কিন্তু ওই হুয়াল্লাহ হুল্লাদি ধরলি পারে কিন্তু সমস্যা আছে।
আবার
এই করেই রাখিছিলাম, আমি বলেই দিলাম সব। ওই বলে তো সফাত বলে তো বললাম, সফাত বলতে বলতে কাটিয়ে দিলাম, কাটিয়ে দিয়ে বলতে আর তো বলেনি, আপনি বলতেন না পারলে শালাকে এক সওয়াল বাড়ি তুই পারিস, তুই হলে কি আমার মুখস্থ নেই মনে করছে, তাই পাঁচটা বলেছি একটা ছাড়িয়ে দিলাম, তুই কোন নিয়ে আয় তো, তুই বলে গেছে এরকম। আর ওই কথাটা বলিনি, মানে ওখানে আমি ঝাড়িয়ে রাখি, পাঁচটা ধরতে ধরতেই দেখি যে ধরা উল্টো পাল্টা হয়, ও না পারে, আমি একটা কাটিয়ে দেবো, না পারার ভান করি ওই বলি দেন, আর না পারলে তোর মজা আমি দেখা ছাড়িয়ে দেবো।
তুই মনে করছিস যে সফাত বলতে বলেন তো, সফাত বললেই হ্যাঁ গেল, বলতে বলতে একটা পারবো, পাঁচটা পারি, একটা পারবো না, না পারি তোকে বলতে বলবে কিন্তু বলে, তুই না পারলে তোকে আমি মজা করে দেখায় ছেড়ে দেবো।
হ্যাঁ,
কি মামতি করতে চাইছে তো বেশি দিস সব সকালে না আর তো আর ধরতে
তুমি নিজে পারো না, আর আমার খালি একের পর এক ধরেই যাবা।
না, ধরার লোক ছিল না।
তো পরে ওই গল্পটা কি হয়েছিল জানো?
হ্যাঁ, পরে থাকলাম, থাকি দেখি ফজরের পরে ফজর পড়ানো আসি, রাস্তা মালি করে বললাম চাকরি আবার শেষ, তারপরে রিজাইন দিয়ে দিলাম। এখানে এগুলো থাকার পরে আমি আমার ছেলেপেলে সব বললো যে আপনি যে হুজুর, আমরা মনে মনে ভাবি যে এই হুজুর এই গ্রামে থাকবে রে। ছেলে আগে গেল আর গুলি গেল।
হ্যাঁ, ওরা কেন মনে করছিল?
আমার সখী মানে এইটুকুই যেটুক থাকি যে এইটুকুই সখীরতাই মানে সৃষ্টি অনুযায়ী রাস্তাঘাট ভালো না, হ্যাঁ মানে এই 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 হুজুর একে থাকবে না, ওরা ভাবতেছিল এরকম, মানে জানে ও জানে যে শহরের এই হুজুর, হ্যাঁ মানে এদিক থাকে, ভালো জায়গায় থাকে, হ্যাঁ এই গ্রামে এসে থাকতে পারবে না, থাকতে নি, ওরা মনে মনে ধারণা করতেছিল এরকম।
যে ওই আপনি না থাকার কারণ কি ছিল?
আমি ভালো লাগিনি ওকে, ওই গ্রামে থাকতো তো থাকতে মনে করলাম বাধা জায়গায় একে থাকি আছে, এই দোকান সেদিকে এদিক সেদিকে ঘুরি বেড়াতে পারবো না, সেই চাকরি করবো কেন? ও চাকরি আছে লোকের লোক এসে বলে হুজুর দেরি হলে কেন? ওরে সামলাতে দেরি হলে এই কথা বললে তো আর আগে রাখা যাবে না, তাহলে এর সাথে আগেই বিদায় দিয়ে দিই। বা যে কোনো লোক যে কোনো কথা বলেছি আমি, আর আমি এত শুনেছি এই করবো, তাহলে এটা আগে রাখা যাবে, এই জন্যে চাকরি ছাড়িয়ে আসতে দিয়ে আসলাম। তো বলে যে আমি তার বসে থাকবো, ওকে বলছি সবসময় থাকবো কি থাকবো ঠিক নেই, হ্যাঁ আসলে 2 মিনিট 1 মিনিট দেরিও হতে পারে। হ্যাঁ হুজুর আপনার দেরি হলো কে, এই কথা বললে তো ওকে ছাড়িয়ে দিয়ে বলতে পারবেন, ওসব দেখা হয়ে যাবে। আর দেরি হলে তো বলতে হবে নাকি, আবার আসতে মানে আসতে দেরি হয়ে গেছে এই পাই রেখে ভ্যান পালাম না অথবা এরকম বললাম, তো ভ্যান পালার আগে আসতে পারবে না। সে তো বলে তোর গাড়ি তোর কি হয়েছে, তুই গাড়ির আগে আসতে পারিস নি গো,
আমি কি আগে থেকে জানি যে রাস্তা এরকম হবে?
এরকম হবে তুই জানিস, তুই গাড়ি নিয়ে গেলি নাকি? এবার যাবে তো এটা আবার এখন।